আসসালামু আলাইকুম। আশা করি সকলে ভালো আছেন, সুস্থ আছেন। এই তো আমাদের আঙ্গুরগুলো পেকে যাচ্ছে আলহামদুলিল্লাহ। খুব ভালো কালার কিন্তু অলরেডি চলে এসেছে, আরও কালার আসবে ইনশাল্লাহ। দেখেন এগুলো ফিঙ্গারের মতো লম্বা লম্বা আঙ্গুর, বেশ সুস্বাদু মিষ্টি আঙ্গুর, ঠিক আছে। তো ইতিমধ্যে মাঝখান থেকে অনেক আঙ্গুর খেয়ে ফেলা হয়েছে যেগুলো পেকে গেছে। তো সবগুলোই সুন্দর কালার আসবে। এখানে আমাদের আরও ওই পাশে আরও অনেকগুলো থোকা আছে, অনেক গাছ আছে। তো এগুলো আগে ফল আসছিল, এই কারণে আগে পাকা শুরু হয়েছে। তো সবগুলোই মোটামুটি কালার আসতেছে আলহামদুলিল্লাহ। আশা করি এগুলো এক সপ্তাহের মধ্যেই বা সর্বোচ্চ 15 দিনের মধ্যেই সব আঙ্গুরগুলো আমাদের পেকে যাবে ইনশাল্লাহ। তো আমাদের আশেপাশে যারা আছেন শুভাকাঙ্ক্ষী অবশ্যই অবশ্যই আসবেন, আমাদের আঙ্গুরগুলো টেস্ট করতে আসবেন ইনশাল্লাহ। এগুলো তো আসলে বীজ নেই, এগুলো সিডলেস করা হয়েছে, 100% বীজ মুক্ত। আঙ্গুরের শেপ বা গঠন দেখে অনেকে বুঝতে পারছেন। আসলে আমার ক্যামেরা স্ট্যান্ড নেই বা মোবাইল ধরার মতো কেউ নেই যে কেটে দেখাবো। ছবি দেবো ইনশাল্লাহ বা কেটে ভিডিও দেব যে কোনো আঙ্গুরে কিন্তু এখানে বীজ নেই। এই দুইটা থোকা সম্পূর্ণভাবেই সিডলেস বা বীজ মুক্ত, ঠিক আছে। আঙ্গুরের শেপ দেখেন, যে আঙ্গুরগুলোতে বীজ থাকবে ওগুলো গোড়ার সাইডটা টাকি মাছের মাথার মতো কিন্তু মোটা হবে, আর যেগুলোতে বীজ থাকবে না ওগুলো মোটামুটি পুরা বডি একই লেভেলের হবে আর কি, ঠিক আছে। এইভাবে আপনারা বুঝবেন যে কোন আঙ্গুরে বীজ আছে বা বীজ নেই। এই দেখেন এগুলো কিন্তু পুরা বডি এক লেভেলের, এক লেভেল 19-20। আর যেগুলো খুব বেশি বীজ আছে ওগুলো কিন্তু আপনার ই থাকবে, মানে গোড়ার সাইডটা অনেক বেশি মোটা থাকবে, মাথার সাইডটা চিকন থাকবে। তো এই হলো আমাদের বাগানের অবস্থা। তো আমাদের এই ভ্যারাইটিগুলোর চারা অ্যাভেলেবেল আছে ইনশাআল্লাহ আলহামদুলিল্লাহ। তো যাদের প্রয়োজন, যারা চান যে নিজের হাতে এরকম ফল, মিষ্টি আঙ্গুর ফলিয়ে খাবেন বা ছাদ বাগানে লাগাবেন, অবশ্যই অবশ্যই আমাদের যে নাম্বার দেওয়া থাকবে চ্যানেলে, ভিডিওর নিচে নাম্বার দেওয়া থাকবে, ওই নাম্বারে যোগাযোগ করবেন। আমাদের ঠিকানা হলো জামালপুর মেলান্দহ থানা, মেলান্দহ থানা থেকে 2 কিলোমিটার দক্ষিণে নোমান এগ্রো অ্যান্ড নার্সারি। তো ঠিক আছে, সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।